কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পরিবেশনায়। আজ আপনাদের জন্য থাকছে কৃষণ চন্দরের লেখা একটি ছোট গল্প, মন্ত্রীর অসুখ। এই লেখকের আগেও আমি বেশ কিছু গল্প পাঠ করেছি, আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। যেমন গল্পর নাম হলো কুত্তা প্ল্যানিং, এছাড়াও আরও একটি গল্প আছে এক বেশ্যার চিঠি। আপনারা চাইলে শুনে নিতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পটির নাম হলো মন্ত্রীর অসুখ, লিখেছেন কৃষণ চন্দর। পাঁচই ফেব্রুয়ারি টাইমসের প্রথম পৃষ্ঠায়। ভূষি প্রান্তরের মুখ্যমন্ত্রী শ্রী জি জি গজানন্দ আজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। তিনি নিচে সরকারি বাংলোর বারান্দায় বসে তরমুজ খাচ্ছিলেন। এত বেশি তরমুজ তিনি খেয়ে ফেলেছিলেন যে হঠাৎই তার পেটে ব্যথা ওঠে, আর তিনি সঙ্গে সঙ্গে হাই বলে বেহুশ হয়ে পড়েন। কিন্তু অচেতন হওয়ার আগে তিনি অন্তত এতটুকু জরুরি কথা বলেন যে তার পোর্টফোলিও অন্য কাউকে দেবেন না। ছয়ই ফেব্রুয়ারি ক্রনিকলের প্রথম পৃষ্ঠায়। ভূষি প্রান্তরের মুখ্যমন্ত্রীর অসুস্থতার খবর প্রাপ্তির সঙ্গে সঙ্গে সাতজন বড় বড় ডাক্তারকে ডাকা হয়। তার পেটের বৃদ্ধি এবং অবস্থা দেখে ডাক্তাররা মত দেন যে শ্রীযুক্তর চিকিৎসার জন্য কোনো ভেটেরিনারি সার্জনের প্রয়োজন। তাই রাজধানীর সবচেয়ে বড় veterinary surgeon doctor S K Pokhar D T T B আইপিকে special charter প্লেনে করে ভূষিনগরে পাঠানো হয়েছে। হাই কমান্ড এজন্য বিশেষ চিন্তিত যে মুখ্যমন্ত্রী অসুস্থ হওয়া সত্ত্বেও তার পোর্টফোলিও অন্য কারো উপর ন্যস্ত করা হচ্ছে না কেন। আজ ভূষি প্রান্তরের আরেকজন বড় নেতা ভ ভ ভুজানন্দ রাজধানীর অভিমুখে রওনা হয়েছেন। শ্রী গজানন্দ অসুস্থ হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত শ্রী ভুজানন্দকে শ্রী গজানন্দের দক্ষিণ হস্ত বলে মনে করা হতো। শোনা যাচ্ছে তিনি হাই কমান্ডারকে এই বলতে গিয়েছেন যে শ্রী গজানন্দের পরিবর্তে যদি শ্রী ভুজানন্দকে মুখ্যমন্ত্রী করা হয় তবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবশ্য সাত বছরের মধ্যে সমাপ্ত হবে, আর শ্রী গজানন্দ যা দশ বৎসরে সমাপ্ত করার ওয়াদা দিয়েছেন। সাতই ফেব্রুয়ারি স্ট্যান্ডার্ডের প্রথম পৃষ্ঠায়। শ্রী জি জি গজানন্দ এখনও অচেতন আছেন, কিন্তু তার পোর্টফোলিওর কাজ এজন্যে আটকে থাকছে না। অচেতন অবস্থায় তার মুখ থেকে যা বের হচ্ছে তা চিফ সেক্রেটারি সঙ্গে সঙ্গে নোট করে নিচ্ছেন, আর সেই নোট এক জ্যোতিষীর কাছে পাঠিয়ে দিচ্ছেন। এই জ্যোতিষী সাত বৎসর ধরে শ্রী জি জি গজানন্দের জ্যোতিষী। তিনি প্রখর বুদ্ধিমত্তার সঙ্গে মন্ত্রণালয়ের কাজ চালাচ্ছেন।
আটই ফেব্রুয়ারি এক্সপ্রেসের প্রথম পৃষ্ঠায়। শ্রী গজানন্দ এখন পর্যন্ত অচেতন। পোর্টফোলিওর কাজ নিয়ম অনুসারে চলছে। Chief veterinary surgeon Shri S K পোখরকে সহযোগিতা করার জন্যে অস্ট্রেলিয়া থেকে মিস্টার ওলেনকে আনা হচ্ছে। মিস্টার ওলেন অস্ট্রেলিয়ার ভেড়ার অসুখের একজন বিশেষজ্ঞ। মিস্টার ওলেন রোগীকে দেখার পর খুব আশ্চর্যের সঙ্গে জিজ্ঞেস করেন, এর এই রোগ কী করে হলো? এ রোগ তো অস্ট্রেলিয়ায় ভেড়াদের হয়, আর এই রোগ সেই সব ভেড়াদেরই হয় যাদের লোম খুব মোটা এবং ত্বকের গভীর পর্যন্ত থাকে। গজানন্দের শরীরে প্রচুর লোম আছে সত্য, কিন্তু এই লোম উল নয়, সেজন্য এ খুবই তাজ্জবের ব্যাপার। নয়ই ফেব্রুয়ারি টাইমসের প্রথম পৃষ্ঠায়। ভূষি অঞ্চলের মুখ্যমন্ত্রী লাগাতার অচেতন অবস্থায় থাকা সত্ত্বেও আঞ্চলিক ক্যাবিনেট যে ঢঙে পরিচালিত হচ্ছে তাতে কেন্দ্রীয় হাইকমান্ড ভাবতে বাধ্য হচ্ছেন যে অন্যান্য অঞ্চলের মুখ্যমন্ত্রীদেরও যদি অচেতন করা যায় তবে কাজ কত দ্রুতগতিতে এগোবে। অচেতন দেশের প্রস্তাব সম্পর্কে খুব গভীরভাবে চিন্তা করা হচ্ছে। দশই ফেব্রুয়ারি টাইমসের চতুর্থ পৃষ্ঠায়। ডাক্তার ওলেন অস্ট্রেলিয়ায় ফিরে গিয়েছেন। মুখ্যমন্ত্রীর এই রহস্যময় অচেতনতার কোনো চিকিৎসার ব্যবস্থাই তিনি করতে পারেননি। তার ধারণা রোগীর এই অসুখ ভেড়ার কোনো রোগ নয়, সম্বরের যে রোগ হয় এ তাই। ডাক্তার ওলেন সম্বরের রোগের বিশেষজ্ঞ নন, তাই তিনি ফিরে গিয়েছেন। এখন ভূষি অঞ্চলে সাতজন সুপ্রসিদ্ধ ডাক্তারকে নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তারা শ্রী গজানন্দের বিষয়ে প্রতিদিন একটি বুলেটিন প্রকাশ করবেন। এই মেডিকেল বোর্ডে chief veterinary surgeon Shri S K Pokhar ছাড়া doctor Kharapanikar M D, doctor Sodawala R S P C, doctor Dubdha Roy Q U D এবং মিস ঘাসলেটম আছেন। মিস ঘাসলেটম মার্ক সঙ্গীত দ্বারা বিভিন্ন রোগের চিকিৎসা করেন। শোনা যায় তার সঙ্গীতের রোগ পালায়। এগারোই ফেব্রুয়ারি অবজারভারের সপ্তম পৃষ্ঠায়। শ্রী গজানন্দের অবস্থা বড় সঙ্গীন। পোর্টফোলিওর প্রেশার ব্লাড প্রেশারের চেয়ে বেশি। পোর্টফোলিওর জন্যে শ্বাস প্রশ্বাস কম হচ্ছে, কিন্তু নাক বেশি ডাকছে। এমন জোরে নাক ডাকছে যে সারা রাত্রি নাকের জেগে থাকার কোনো আপত্তি নেই। গত রাত্রে মিস ঘাসলেটেম কর্ণাটক মিউজিক শুনিয়েছেন, কিন্তু মিউজিক রোগীর ওপর কোনো প্রভাব বিস্তার করতে পারেনি। উনি তেমনই অচেতন আছেন। Doctor miss Ghasletem, doctor Sodawala, doctor Kharapanikar, doctor Dubdha Roy, doctor colonel Gomes Box, doctor Hairani Chakkarkhani, doctor S K Pokhar veterinary surgeon.
বারোই ফেব্রুয়ারি এক্সপ্রেসের সপ্তম পৃষ্ঠায়, যে দিন থেকে মুখ্যমন্ত্রী অচেতন হয়ে পড়েছেন সেদিন থেকেই তার পেট ক্রমান্বয়ে ফুলে চলেছে। ডাক্তার সোডাওয়ালার অভিমত, রোগী গর্ভবতী, কিন্তু রোগী মহিলা নন, পুরুষ। সুতরাং তিনি কিভাবে গর্ভবতী হবেন? ডাক্তার সোডাওয়ালা ফরাসি মেডিকেল জার্নালের উদাহরণ দিয়ে বলেন, বিশেষ বিশেষ অবস্থায় পুরুষও গর্ভবান হয়। তার বক্তব্যে মিস ঘাসলেটেম ক্রোধান্বিত হন এবং মেডিকেল বুলেটিনে স্বাক্ষর দিতে অস্বীকার করেন। তিনি সন্দেহ প্রকাশ করেন, পুরুষেরা এইভাবে জোরপূর্বক মহিলাদের বিভাগে ঢোকার চেষ্টা করছে। আজ মিস ঘাসলেটেম রোগীকে ইমন কল্যাণ খেয়াল শুনিয়েছেন। শুনতে শুনতে রোগী আরও বেহুশ হয়ে পড়েছেন। অবস্থা খুব সঙ্গীন হয়ে উঠেছে। লন্ডন থেকে স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার টাইমস বার্থকে আনা হয়েছে। তেরোই ফেব্রুয়ারি স্ট্যান্ডার্ডের নবম পৃষ্ঠায় ডাক্তার দুবধারায়ের অভিমত, রোগী গর্ভবান নন, রোগীর পেটে ভাষণ ফেটে গিয়েছে। অচেতন হওয়ার পূর্বে রোগীর ভাষণ দেওয়ার রোগ ছিল, এখন অচেতন হওয়ার জন্যে ভাষণ কণ্ঠ দিয়ে বের হচ্ছে না, ফলে ভাষণ আবার তার পেটের মধ্যে ফিরে গিয়েছে। পেটের মধ্যে গিয়ে তার জোটবদ্ধ হচ্ছে, সেই জন্যে রোগীর পেট বেলুনের মতো ফুলে যাচ্ছে। ডাক্তার দুবধারায় সন্দেহ প্রকাশ করেছেন, রোগী যদি এইভাবে অচেতন থাকেন এবং ভাষণ দিতে না পারেন তবে শীঘ্রই পেট ফেটে তার মৃত্যু হবে। চোদ্দই ফেব্রুয়ারি টাইমসের প্রথম পৃষ্ঠায়, মুখ্যমন্ত্রীর পেটের অপারেশন, ভাষণ বেরিয়ে যাবে। ভুসি অঞ্চলের সেক্রেটারিয়েট এক ঘোষণায় জানিয়েছেন, আজ সন্ধ্যা পাঁচটায় মুখ্যমন্ত্রীর পেট অপারেশন হবে। পেটের বাইরে এক মাইক্রোফোন রাখা হবে এবং মাইক্রোফোনের এক টিউব পেটের মধ্যে দেওয়া হবে। এই পদ্ধতিতে পেটের ভেতর থেকে ভাষণ বের করা হবে। হাজার হাজার জনতা সরকারি হাসপাতালের বাইরে জমায়েত হচ্ছেন। তারা মুখ্যমন্ত্রীর এই ভাষণ নিজের নিজের হৃদয়ে, এমনকি পেটেও স্থান দিতে পারেন, যে পেটের একটি দিক খালি আছে। পনেরোই ফেব্রুয়ারি অবজারভারের প্রথম পৃষ্ঠায়, বিশ্বে প্রথম ভাষণযুক্ত পেটের অপারেশন, মুখ্যমন্ত্রীর পেট থেকে তিনশো ভাষণ বের হয়েছে। ডাক্তার টাইমস বার্থের অবিস্মরণীয় অপারেশন। ষোলোই ফেব্রুয়ারি এক্সপ্রেসের তৃতীয় পৃষ্ঠায় ডাক্তারের বুলেটিনে ঘোষিত হয়েছে রোগীর অবস্থা ভালো। সতেরোই ফেব্রুয়ারি টাইমসের এগারো পৃষ্ঠায় অবস্থা ভালো না। পঁচিশে ফেব্রুয়ারি টাইমসের দশম পৃষ্ঠায় আজ ভুসি অঞ্চলের মুখ্যমন্ত্রী দু আউন্স খিচুড়ি এবং দেড় আউন্স মুসুর ডালের জল খেয়েছেন। নিজের বেডে শুয়ে তিনি রেডিওর জন্যে সতেরো পৃষ্ঠার এক ভাষণ ব্রডকাস্ট করেন। এই ভাষণে তিনি শ্রী ভ ভ গজানন্দের নাম উল্লেখ না করে বলেন যে তার অসুস্থতার সুযোগ নিয়ে উনি তাকে সরিয়ে মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করেছিলেন। মুখ্যমন্ত্রীর দৃঢ় বিশ্বাস, এমন একজন ধোঁকাবাজ থেকে জনসাধারণ দূরে থাকবেন।
বিশে ফেব্রুয়ারি স্ট্যান্ডার্ডের তৃতীয় পৃষ্ঠায়। আজ ভূষি প্রান্তরের মুখ্যমন্ত্রী দৃঢ়তার সঙ্গে বলেন যে তার অসুস্থতার আগেই তিনি বহু তরমুজ উগলে বের করেছেন। তিনি বলেন, যখন তরমুজ ফালি ফালি করে তিনি জনসাধারণের মধ্যে বিতরণ করতে যাচ্ছিলেন, তখনই হঠাৎ তার পেটে ব্যথা ওঠে। তার পেটে যে ব্যথা ওঠে আসলে তা জনসাধারণের জন্যে সমদরদের দরদ। মুখ্যমন্ত্রী আজ তার রোগশয্যায় পনেরো মিনিটের জন্য উঠে বসেন। আজকে সকালে নাস্তায় তাকে ভেন্ডি ভাজি দেওয়া হয়েছে। দুপুরে তাকে দু আউন্স অরহর ডালের জল খাওয়ানো হয়েছে এবং রাত্রে আধ আউন্স বথুয়া শাক দেওয়া হয়েছে। এরপর তিনি অঙ্গীকার করেন, যদি কোনো দেশ তার দেশের উপর হামলা করে তবে তিনি সেই দেশের ছাল চামড়া ছাড়িয়ে নেবেন। দোসরা মার্চ এক্সপ্রেসের এগারো পৃষ্ঠায়। ডাক্তারদের বুলেটিনে বলা হয়েছে, আজ ভূষি অঞ্চলের মুখ্যমন্ত্রী নার্সিংহোম থেকে নিজের বাসভবনে ফিরে এসেছেন। নার্সিংহোমের ডাক্তাররা তাকে খুব ভালোভাবে মেডিকেল চেক আপ করেছেন। তার শরীর সম্পূর্ণ সুস্থ। হৃদয়, মন, পেট, ফুসফুস, যকৃত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই সুস্থ এবং খুব ভালোভাবে কাজ করছে। ডাক্তাররা শ্রী জি জি গজানন্দকে আশ্বাস দেন তিনি এখন অ্যাসেম্বলির বৈঠকে যোগ দিতে পারেন। তেসরা মার্চ স্ট্যান্ডার্ডের অষ্টম পৃষ্ঠায়। আজ মেডিকেল বোর্ড ভেঙে দেওয়া হয়েছে। আগামীকাল মুখ্যমন্ত্রী ভূষি প্রান্তরের অ্যাসেম্বলিতে যোগ দেবেন এবং সেখানে নিজের পার্টির সদস্যদের কাছে শ্রী ভব ভুজানন্দের পার্টি শৃঙ্খলা ভঙ্গের জন্য পার্টি থেকে বহিষ্কারের প্রস্তাব আনবেন। চার মার্চ টাইমসের প্রথম পৃষ্ঠায়। আজ অ্যাসেম্বলিতে রওনা হওয়ার সময় শ্রী জি জি গজানন্দ হঠাৎ হার্টফেল করে মারা যান। শহরে পূর্ণ হরতাল পালিত হয়েছে এবং তরমুজ বিক্রির উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রী ভব ভুজানন্দ হাইকমান্ডের সঙ্গে আলাপ আলোচনা করে নতুন মন্ত্রিসভা গঠনের জন্যে রাজধানী অভিমুখে রওনা হয়েছেন। গল্পের সমাপ্তি এখানেই।